আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনাদের জন্য নতুন একটা আইটেম নিয়ে আসলাম, চার্জার কেবল, জিও চার্জার কেবল। খুব ভালো কেবলগুলো, দামও কম, হুম মালও মানসম্মত। আপনারা যারা নেবেন, খুচরা নেবেন, পাইকারি নেবেন, যোগাযোগ করতে পারেন। এটা হলো টাইপ সি, এটা হলো টাইপ বি, এটা হলো আইফোনের। এই যে কেবলগুলো, আপনার মডেলগুলো লেখা আছে। যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করতে পারেন, যারা খুচরা নেবেন তারা যোগাযোগ করতে পারবেন। এই হলো একটা কোয়ালিটি দেখাইলাম। আর যারা নাকি হেডফোন নেবেন, এই যে হেডফোন বিভিন্ন ধরনের আছে, টাইপ বি আছে, টাইপ সি আছে, সোজা পিন আছে, যে যেটা নিতে চান আর কি। এগুলোর দামও কম, মালও ভালো। মার্কেটে যেগুলো আছে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ওগুলোর থেকে ভালো এবং একটু দামও ওটার চেয়ে একটু বেশি। আবার মনে করেন একদম সস্তা। হ্যাঁ, যাদের যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। আমরা হোলসেলও বেচি, খুচরাও বেচি। এখানে দুই তিনটা আইটেম আছে, গেল এটা দেখাইলাম, এখানে তিনটা আইটেম দেখাইলাম। এরপর দেখাবো আপনাদেরকে ছোটো ব্লুটুথগুলা। এই যে ব্লুটুথগুলা মাশাআল্লাহ খুব সুন্দর ব্লুটুথগুলা, ভিতরে একটা ইয়ে আছে। হ্যাঁ, এগুলো মোটামুটি সাত আট ঘন্টা চার্জ থাকবে। হুম, এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে। হুম, আমি তো ভাই খুললাম না, আপনি নতুন মাল তো দেখানোর জন্য খুললাম না। কী কী চলবে সব লেখা আছে, সমস্যা নাই। এই গেল একটা আইটেম। তারপরে এই যে বড়ের মধ্যে এটা আছে, টোটালে আপনি চলবে একশো বিশ ঘন্টা আপনাদের চার্জ থাকবে, একশো বিশ ঘন্টা চার্জ থাকবে। আলহামদুলিল্লাহ নিতে পারেন। এগুলো জিওর মাল, সব এগুলো জিও, এগুলো সব জিও। যেটাই নেবেন জিওর মাল, অনেক আছে কোয়ালিটি। এটাও নতুন আছে, এটাও ডিসপ্লে উপরে, উপরে ডিসপ্লেতে লেখা হবে এই স্টাইল। এটা আছে আপনার গিয়া আশি ঘন্টা, হুম, ওটা একশো বিশ ঘন্টা, এটা আশি ঘন্টা। হ্যাঁ, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। এই যে মালের স্টাইলটা এরকম, হুম, সব জিওর মাল ইনশাল্লাহ লাগিয়ে নিতে পারবেন। আমাদের কাছে অনেক মাল আছে। হ্যাঁ, গেল এটা। এখন দেখাই আপনাদেরকে কটা স্পিকার। এই স্পিকার, ব্লুটুথ স্পিকার, অনেকজন খোঁজেন ভালো, ছোট মধ্যে, সিম্পলের মধ্যে, দেখতে কত সুন্দর। এই উপরে লাইট আছে এখানে, এখানে লাইটিং মারে। এখানে কী কী সাপোর্ট করবে এই যে বলে দিচ্ছে, এই যে রেডিও সহ আছে, আপনার মাইক্রোফোন আছে, ডাইরেক্ট কথা বলতে পারবেন। এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, এটা আলহামদুলিল্লাহ ওদের মালই, ওদের মালই। হুম, এটা তিনটা কালার হয়। হ্যাঁ, আর লাস্টে দেখাবো একটা, এটা হলো আপনার গিয়া মোবাইল স্ট্যান্ড। এটা সম্পূর্ণ দস্তা দিয়ে তৈরি করা, অনেক হোয়াইট আছে এটা। এটা মুভিং করবে, চারিদিক ঘুরবে। হ্যাঁ, লাগলে নিতে পারবেন, এগুলো দামও কম, ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে বারকোড দেওয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যাদের যাদের প্রয়োজন এই নাম্বারটা দেখাই দিই। এটা হলো আমাদের দোকানের ঠিকানা, একশো বিয়াল্লিশ নম্বর দোকান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। এই যে mobile number zero one seven double one zero three nine six nine six. আসসালামু আলাইকুম।